আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো, নারায়ে তাকবীর।
কেমন আছেন আপনারা? ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই এতে ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, কোথায় আওয়াজ, কোথায় রিভাব দেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। সাদাকাল্লাহুল আযীম। আপনারা আওয়াজ বন্ধ করেন, মাইকের আওয়াজ ঠিক নেই ভাই, কানে আওয়াজ লাগবে। আর হোসাইন কোথায়? কি এতক্ষণ এসে মাইক ঠিক করতে পারেননি, কি করেছেন কি? বাংলাদেশের সর্বকনিষ্ঠ জেলা Meherpur, Shyampur SKU দাখিল মাদ্রাসা ময়দানে হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা হাফিজিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আমাদের মালিকের মুখের পবিত্র বাণী কোরআনে কারিম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ ইয়াকুব আলী দামাত বারকাতুহুমুল আলিয়া, মাহফিলের প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য মেহেরপুর ১ জনাব মাসুদ অরুণ, সংসদ সদস্য কোনটা? এটাকে 8 সাল থেকে 24 সাল পর্যন্ত, এর আগে, ঠিক আছে। 8 থেকে 24 পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে নির্বাচিত হয়েছেন, এরা যদি পেপারে পোস্টারে লেখে সাবেক এমপি, জায়েজ নেই, কারণ আমরা আপনাকে ভোট দেইনি। বিনা ভোটের এমপিকে আমরা এমপি বলতে রাজি না। সুতরাং 8 থেকে 24 পর্যন্ত যারাই হয়েছেন, তারা যদি পোস্টারে কিছু লেখেন, লিখবেন সাবেক চোর, হ্যাঁ সাবেক ডাকাত লিখতে পারেন। মাহফিলের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির, ইসলামিক চিন্তাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মাওলানা তাজউদ্দিন খান, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, বিশেষ করে মাহফিলে যার মাধ্যমে এসেছি আপনাদের এই গ্রামের সন্তান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মাওলানা হাফেজ তাওহিদুল ইসলাম, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মঞ্চে বসা নাম না জানা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় মেহেরপুরবাসী, এই কথা বন্ধ করেন ভাই, এমনি দাঁড়িয়ে থাকেন। সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, যিনি কোরআনে কারিমের জন্য সেই ফজরের পর থেকে এখন বাজে 12:30, এতক্ষণ পর্যন্ত যে আল্লাহ আমাদেরকে ধৈর্য এবং সহ্য দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। কোরআনে কারিম আমরা যে অক্ষর দিয়ে তেলাওয়াত করি, 29টা অক্ষর আমরা জানি। এর প্রতিটি অক্ষরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান, সম্মান, মর্যাদা আল্লাহ বর্ণনা দিয়েছেন। আমরা যদি আলিফের দিকে তাকাই, আলিফ দিয়ে আল্লাহ জানাতে চান আমার নবী আহমাদ প্রশংসিত। বা দিয়ে আল্লাহ পাক বলেন আমার নবী বাশির সুসংবাদদাতা। তা দিয়ে আমার নবী জানিয়েছেন মুত্তাকি, পরহেজগার। সা দিয়ে আল্লাহ পাক বলেন আমার নবী মুদ্দাসসির, কম্বলওয়ালা।
জিম দিয়ে আল্লাহ পাক বলেন আমার নবী জামিল, সবচাইতে সুন্দর। হা দিয়ে আল্লাহ পাক বলেন হা দিয়ে আমার নবী হামিম, অন্তরঙ্গ বন্ধু। খা দিয়ে জানিয়েছেন খাতামান নাবিয়্যিন, আমার নবী শেষ নবী। এভাবে করে শেষ করে যাবেন, দেখবেন আল্লাহ পাক বিশ্ব নবীকেই ডাক দিয়েছেন ইয়াসিন। বলেন আল্লাহু আকবার। মুফাসসিরিন ইকরাম লিখেছেন ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই দুনিয়ায় মাত্র একজনই আছে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা অক্ষর দিয়েই তার পরিচয় কিছু না কিছু আল্লাহ তুলে ধরেছেন। এখানে বহু মানুষ আমরা আছি এরকম যারা মনে করি সূরা ইয়াসিন একবার পড়লে 10 খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। হ্যাঁ, পাওয়া যায়, এটাও হাদিস পাওয়া যায়। কিন্তু এর ভেতরে 86টা বিষয় আল্লাহ আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছেন। এই 86টা শিক্ষা যদি সূরা ইয়াসিন পড়ার পরে আপনি নিতে না পারেন, আপনি সওয়াব দিয়ে কি করবেন? কোরআনে কারিম পড়লে প্রতি অক্ষরে 10টা নেকি হবে, মাস্ট বি, এটা আমরাও জানি। কিন্তু কোরআনে কারিম যে উদ্দেশ্য আল্লাহ নাজিল করেছিলেন তার পারপাস আদায় হবে না। এজন্য আমরা যদি ইয়াসিন এই সূরা পড়ে 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পেতে চাই, আমার জ্ঞানে যেটা বলে 86টা শিক্ষা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আগে সেট করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এ না, এ আশ্চর্য, কি করে কি হয়। এটা আরো পিছিয়ে দেন ভাই, আরো পিছিয়ে দেন তো, দেন আরো পিছিয়ে দেন। বস এসেছে, আমি তো জানি না। হ্যাঁ ঠিক আছে ভাই, এটা একটু পিছিয়ে বসেন তাহলে, একটু পিছিয়ে বসেন। যান একটু চেপিয়ে যান, একটু চেপিয়ে যান। হ্যাঁ মুরব্বী মান্নান সাহেব একটু পিছান, আপনাদেরকে এখন কন্ট্রোল করতে তো আমার 10 মিনিট যাবে। যান একটু পিছান, আওয়াজ বন্ধ করেন, তারপরে যা করেন করেন, আওয়াজটা বন্ধ করেন। আর মাইক জানিয়েছেন তো রওশনের সাথ, ছাতা নিয়েছে মাইক না। ভালো করে যদি কিছু থাকে দেন, নাই তো জীবনের মতো কিন্তু আপনি শেষ হয়ে যাবেন ভাই। হ্যাঁ, তাড়াতাড়ি যা আছে সব দিয়ে দেন। আর আপনার তো কিছু নেই, ও দেবেন কি? বয়স আপনার 86 বছর, আপনি কি দেবেন?
তাহলে ইয়াসিন সূরা পড়ে যারা সওয়াব পেতে চায়, আমরা এখন থেকে শুরু করে ইয়াসিন থেকে শুরু করে তুরজাউন পর্যন্ত যা আল্লাহ দিয়েছেন, এই 86টা আয়াত আমাদের জীবনে মিলানোর দরকার আছে না নেই? বলেন। সর্বশেষ যে আয়াত, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। শেষের দিকে বলা হচ্ছে আমার আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন। উনি শুধু যদি বলেন হ, সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যায়। তিনি পবিত্র, তার এই কুদরতি হাতের ভেতরে আসমান জমিনের যে রাজত্ব বলা হয় মালাকুত, সব কিছু আল্লাহর হাতে, সবাইকে ফিরে যাওয়া লাগবে তার কাছে। এখন এইগুলো যদি আপনার জীবনে আপনি না মানেন, ইয়াসিন সূরা একবার না 50 বার পড়লেও আপনার লাভ হবে না। কথা বলে না কেন? আপনি তেলাওয়াত করছেন ঘরের বারান্দায় বসে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ পাক বলেন মিসকিনকে খাবার দাও। যারা খাবার দেয় না, খাবার দিতে উৎসাহ করে না, এই মানুষগুলো কিয়ামতে বিশ্বাসী না। আপনি তেলাওয়াত করছেন, হঠাৎ ফকির মিসকিন একজন এসে বলছে আমাকে খাবার দেন। আপনি যদি বলেন আমার পড়ায় ডিস্টার্ব করলেন কোন কারণে, আপনি কি পড়ছিলেন? আপনি পড়ছিলেন কি সেইটাই তো সামনে এসে হাজির হয়েছে। আপনি সেই কাজে যদি না করেন তো আপনি পড়ে কি করবেন? আপনাকে তো আল্লাহ পড়ার জন্য দিয়েছিলেন যে এটা মেনে নাও। কথা বলেন ঠিক কি না? যতটুকু শোনা যাচ্ছে এ পরিমাণেই শোনেন ভাই, কিছু শোনা যায় না। হোসাইন হুজুর কই? হোসাইন হুজুর কই? ও এরকমই চলছে, ওই 15.5 বছর যেরকম গেছে এরকমই চলছে। ভাই একটু একটু সহ্য করেন আর কি, আমরা এত সময় চলে যাচ্ছে এভাবে, একটু কথা বলতে দেন। গুরুত্বপূর্ণ একটা আয়াত পড়েছি কিন্তু এটা এখন বাস্তবে আমাদের সামনে আসতেছে, খুব দরকার। এই আয়াতটা যদি আমরা এখনো বুঝে আমল করতে না পারি, সামনে কিন্তু আবার 100 বছর পেছিয়ে যাওয়া লাগবে।
নাকি আমি সূরা কাউসার পড়বো? কাউসার পড়লো আমি এ পর্যন্ত চলে আসবো। যেখানে দেবেন আমি ঘুরে ফিরে একেবারে ওই মায়ের কাছে। কথা বলছেন? আমারে অনেক জায়গায় যে বলে হুজুর কবরের ওয়াজ করেন। আরে ভাই, কবরে তো আরো সমস্যা। কবরে যে তিনটা প্রশ্ন, ওই প্রশ্নগুলো ঠিক করলেই তো দুনিয়া ঠিক হয়ে যাবে। কথা বলে না কেন? কেউ যদি বলে মার রব্বুকা, রব্বি আল্লাহ, মা দিনুকা, দিনুনাল ইসলাম, মান হাজার রজুল, হাজা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর বাইরে দুনিয়া আখিরাত আছে? শব্দ এর ভেতরেই। এই জন্য যেখানে দেবে।